Hello guys, welcome my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সোনুর উপর আজকে প্র্যাঙ্ক নিয়ে চলে আসলাম। তো খুব ভয়ঙ্কর প্র্যাঙ্ক হতে চলেছে গাইস, খুব ভয়ঙ্কর একটা মেয়ে নিয়ে প্র্যাঙ্কটা হবে। আর হচ্ছে তোমার দাদা গেছে রেল লাইনে ওর বন্ধুর সঙ্গে দেখা করতে, তো সেই ফাঁকেই ভিডিওটা বানাচ্ছি, নাহলে হতো না আজকেও প্র্যাঙ্ক করা। কেন ও আমার উপরে অনেক কবার প্র্যাঙ্ক করেছে, তো সিগারেট নিয়ে করেছে, হ্যাড্ডা ব্যাটা নিয়ে করেছে, তো এইসব আমি খাইও না, ওইসব করেছে তাও। তো যাই হোক প্র্যাঙ্ক করেছে, আমিও এবার ওর উপরে প্র্যাঙ্ক করবো, মেয়ের চক্কর। তো তুমি একটা মেয়েকে ভালোবাসো, যাই হোক। তো চলো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো। তো গাইস তোমার দাদা চলে আসছে, আমি এখন উঠে পড়বো, নাহলে আবার ধরে ফেলবে আমাকে।
শোনো রে, দেখে আসলাম মাঠে প্যান্ডেল হচ্ছে তো।
হুম,
সরস্বতী পুজো, সরস্বতী পুজো এবার তো ফাটিয়ে ঘুরবো ঘুরবো।
তাই নাকি?
হ্যাঁ, বন্ধু বান্ধব বন্ধু বান্ধব বলছে নাকি জানিস যে পাঁচশো টাকা দিতে চাঁদা।
হ্যাঁ,
বাবা, আমি বললাম ভাই এবছর আর পারবো না ভাই, এবছর আমাকে ক্ষমা করে দে, আমি এবছর পারবো না, আমি এত টাকা দিতে পারবো না।
আর তোমার সাথে একটা কথা ছিল।
কি কি কথা?
কাজে যাও না অন্য কোথাও যাও?
হ্যাঁ,
কাজে যাও না অন্য কোথাও যাও? হুম,
কোথায় অন্য কোথায় যাই?
কাজে যাও না অন্য কোথাও যাও?
জোরে বলো, শোনা যায় না।
কাজে যাও না অন্য কোথাও যাও?
কেমন কথা এটা, কি প্রশ্নটা বুঝতে পারছি না, কি বলছো?
সত্যি কথা বলো, কোথায় যাও? সারাদিন পর যে বাড়ি ফেরো, কোথায় যাও?
সাত দেখো ইয়ারকে ঠাট্টা ফাট্টা করো না, ঠিক আছে? সারাদিন পর কিন্তু এসেছি, তারপর গিয়েছিলাম এক জায়গায়, বন্ধু বান্ধব ডেকেছিল যে প্যান্ডেল এরকম করবো কি পুজো টুজো করবি কি না, তাই সেই সিদ্ধান্তে গেছিলাম, ঠিক আছে? মশা খাচ্ছে রক্ত, আরে দেখ কি রক্ত দেখ। হ্যাঁ, দিয়ে ওই ফালতু ইয়ার ভাই করিস না, ঠিক আছে? কটা কটা কটা
ও রেল লাইনের থেকে আবার প্যান্ডেলের ওখানে চলে গেছিলে?
তা বন্ধু ডাকলো দেখে তো আমি গেলাম নাকি? তা কি তা কি বলছে কিছু বুঝতে পারছি না কিন্তু।
তুমি কাজে যাও না অন্য কোথাও যাও?
কি কাজে যায় না অন্য যায়? কাজে তো যাই।
হ্যাঁ কাজে যাও।
হ্যাঁ কাজে তো যাই, তা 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 কোথায় যাই?
তোমার ব্যাগ কোথায়?
হ্যাঁ
তোমার ব্যাগ কোথায়?
ব্যাগ ওই যেখানে
হ্যাঁ, তোমার ব্যাগের মধ্যে থেকে আমি একটা জিনিস পেয়েছি,
কি পেয়েছো?
তুমি বলো না কি ছিল তোমার ব্যাগে?
আবার কি ছিল আমি জানি। টিফিন বাটি আছে ওই দেখো, ওই এখনো ধুয়ে দাও, এখনো দাও নি এখনো, এটো আছে ওর মধ্যে, এটো আছে, যাও ওগুলো সবকিছু ধুয়ে টুয়ে রেখে দাও।
এটা কি?
কি এটা কি
এটা কি?
শাড়ি?
এটা কোথায় ছিল? এটা কার?
তো ওটা করো না, বলো শাড়িটা কে দিল? ভালোই তো লাগছে।
কার এটা?
হ্যাঁ
কার এটা?
তা আমি জানি, আসছে মুশকিল তো
আমি তো তোমার ব্যাগে পেলাম এটা।
ব্যাগে।
হুম,
ইয়ার কি ঠাট্টা করো না, ঠিক আছে?
ইয়ার্কি ঠাট্টা?
হ্যাঁ, ইয়ার ঠাট্টা করো না।
হ্যাঁ, ইয়ার্কি ঠাট্টা, ইয়ার্কি ঠাট্টা, ইয়ার্কি ঠাট্টা। হ্যাঁ, এটা ইয়ার্কি ঠাট্টা।
যা মানা কি হলো?
এটা কার? সত্যি কথা বলো, এটা কার?
তা মারলা কেন তুমি?
এটা কার?
মারলা কেন?
এটা কার?
আমি জানি কার, হয়তো মানে ইয়ার কি করো না, ঠিক আছে? যাই হোক, কাছ থেকে সি ইয়ার কি ঠাট্টা করো না। এখন কিন্তু তুমি যাই হোক ইয়ার কিভাবে মারলা কিছু বললাম না, কিন্তু শাড়িটা হয়তো তোমার মাটা হয়তো কেউ দিয়েছে না, তাহলে কে দিয়েছে?
না, এটা কেউ দেয়নি, এটা কেউ দেয়নি, এটা তোমার ব্যাগে ছিল।
নাহলে নাহলে তোমার মাকে ফোন করো। বেশি ইয়ার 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 ঠাট্টা করবো না, আমি কিন্তু ঠাটি মারবো কিন্তু।
তাই?
হ্যাঁ,
হ্যাঁ, দোষ করবা তুমি আর আমি মার খাবো?
কি আমি দোষ করেছি?
হ্যাঁ,
কি আমি দোষ করেছি?
দোষ করবা তুমি আমি মার খাবো?
আহ,
হুম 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 দোষ করবা তো আমি মার খাবো নাকি? হ্যাঁ, আমি মার খাবো?
একটু
হ্যাঁ, আমি আমি মার খাবো। তুমি তুমি এখন শুধু আমার গায়ে হাত তোলো, তুমি এখন শুধু আমার গায়ে হাত তোলো।
ছাড়বা কি?
হুম, এটা কার? এটা কার? এটা কার? কার শাড়ি? কার শাড়ি?
বললাম জানি বলো কার।
তোমার ব্যাগের থেকে পেয়েছি। কার? তোমার ব্যাগের থেকে পেয়েছি। এটা কার?
ও শুনো, দেখো আমি বারবার বলছি ইয়ার কি ঠাট্টা করো না, ইয়ার কি করো না।
এটা কার? এটা কার?
কষ্ট করে কিন্তু কাজ করে কাজ করে কিন্তু এক্ষুনি কিন্তু আসলাম, দেখলে কিন্তু একটু আগে কিন্তু আসলাম।
তাহলে এটা কার? এটা কার? এটা কার? তোমার ব্যাগের থেকে পেয়েছি। এটা কার? এটা তো আমার না, এটা তো আমার না।
আমি জানি না, আমি জানি না। মাথা গরম করো না,
আমার দেখেছো কি তোমার?
মাথা গরম করো না।
তুমি কি দেখেছো আমি পড়েছি কোনোদিনও? কি ছিল আমার কাছে দেখেছো কি? এটা কার? আমি তোমার ব্যাগের থেকে পেয়েছি। এটা
তা আমি জানি এটা কার।
তোমার ব্যাগের থেকে পেয়েছি তো। আমি তো তোমার ব্যাগের থেকে পেয়েছি, কাজের ব্যাগের থেকে পেয়েছি।
সত্যিকার বলো তো, সত্যিকার বলো তো।
সত্যি কথা বলছি, তোমার কাজের ব্যাগের থেকে পেয়েছি।
বাবা রে, ইয়া কি করলি নাকি সত্যি সত্যি মারলি বলতো? হ্যাঁ,
আমি আর কি করবো কেন? আমি ইয়ার কি করবো কেন?
সকালবেলা কাজে গেছি, কষ্ট করে কাজ থেকে কিন্তু আসলাম, ঠিক আছে? ইয়ার কি ঠান্ডা বাটা আমি পছন্দ করি না, শুনো বারবার বললাম।
আমি আর কি পছন্দ করি না। এটা কার ব্যাগে?
দেখ আমি আমি আমার কথা শোন, আমার কথা শোন। ইয়ার কি করবি, একটা ইয়ে আছে, সীমানা আছে কিন্তু।
আমি এখানে ইয়ার কি করছি না। এই শাড়িটা কার আমি শুধু জানতে চেয়েছি।
আমি জানি কার শাড়ি এটা।
এটা তোমার ব্যাগে ছিল, এখনো কিন্তু মার খাওনি আমার হাতে।
কি মার খাওনি? মেরে মেরে এবার দেখো দেখি পারো কিনা।
মরে দেখো মনে, তুই আমাকে মারছিস?
সরবা দেখি। ও শুনো,
তুই তুই আমাকে মারছিস? হ্যাঁ, তুই আমাকে মারছিস? হুম,
শীতকাল দেখে মারছি না কিন্তু, ফাটে ফেটে যাবে কিন্তু।
তা আমার লাগে না, আমার লাগে না। হ্যাঁ, আমার লাগে না।
আবার মারছ?
দোষ করবি তুই আর আমি মার খাবো? হ্যাঁ, এটা কার শাড়ি? সত্যি কথা বল এবার, এবার সত্যি কথা বল, এটা কার শাড়ি বল,
আর আমি জানি নাকি এটা কার শাড়ি? দূর, জানি না আমি।
সত্যি কথা বল, কার শাড়ি এটা? তা এটা তোর ব্যাগে আসলো কি করে?
হ্যাঁ,
এটা তোর ব্যাগে আসলো কি করে?
আমার ব্যাগটা কি হাওয়ায় উড়েছে আমি জানি?
হাওয়ায় উড়ে আসে?
আমি কাছ থেকে এসেছি, টিভির মাটি নিয়ে এসেছি, এর মধ্যে কি আমি দেখেছি?
হাওয়ায় উড়ে আসে?
হাওয়ায় উড়ে আসে শাড়ি? কোনোদিন হাওয়ায় উড়ে আসে? হ্যাঁ, আমি এখানে কিন্তু ইয়ার্কি ঠাট্টা করছি না, এখানে কিন্তু আমি ইয়ার্কি ঠাট্টা করছি না।
ইয়ার ঠাট্টা করবি না কিন্তু।
হুম,
কি দে কি হলো কে জানে।
সত্যি কথা বল, এটা কার শাড়ি?
আমার না তো কইতেছি নাকি? তা কার আমি জানি?
এটা কার শাড়ি সত্যি কথা বল। তাহলে তোর ব্যাগে গেল কি করে?
আমি জানি কার শাড়ি এটা।
তুই আমাকে মারছিস? হুম, তুই আমাকে মারছিস?
বাল থাকবো পাড়া। কি সর সর
শোনা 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 শোনা, এটা কার শাড়ি সত্যি কথা বল, সত্যি কথা বল।
মারছো আবার হাসছো নাকি?
না না হাসছি না।
সরো সরো সরো। কার শাড়ি এটা কি?
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
শোনো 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 শোনো
সরো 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 ছাড়ো ছাড়ো। শাড়ি ফাড়ি কার আমি আমি জানি। ছাড়বা ছাড়বা, বালা ছাড়ো বালা ছাড়ো ছাড়ো।
শোনো, বসো বসো, একটু বসো, একটা কথা আছে, কথা আছে, বসো।
না না বসবো না বসবো না বসবো না। কি কি কথা কি?
তুই আমাকে এত জোরে জোরে মারলি, হ্যাঁ আমার গলাতে লাগলো, এখানেও লাগলো, তুই আমাকে মারতে পারলি?
হ্যাঁ ও মা, মনে হয় আমাকে এতক্ষণ মারলাম, আমার লাগেনি।
হ্যাঁ,
সত্যিকার বলো এই শাড়িটা কার?
শাড়িটা আমার,
তাহলে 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 তো কি, তাহলে কি মানে প্র্যাঙ্ক হচ্ছে নাকি কোথাও? হ্যাঁ কোথাও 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 প্র্যাঙ্ক হচ্ছে নাকি? ফোন কই?
ফোন পাবা না খুঁজে।
ফোন খুঁজে পাবা না।
প্র্যাঙ্কই করছিলাম, ফোন খুঁজো।
সত্যি করে বলো, সত্যি করে প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করছিলে না অন্য কিছু করছিলে? মানে কি?
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম।
হ্যাঁ প্র্যাঙ্ক করছিলি?
হ্যাঁ, ক্যামেরা খোঁজো,
ক্যামেরা কই? হ্যাঁ বল, সত্যি করে বল, সত্যি করে বল।
খুঁজেও পাবা না ক্যামেরা, খুঁজে পাবা না কোথাও। ওই দেখো, খোঁজো ক্যামেরা।
না এটা কি হলো বলো তো? আমি কাছ থেকে আসলাম, বন্ধু নিয়ে গেলো, এরকম ব্যাপার। তুমি বলছো এটা শাড়ি কার? এটা কি কার? সত্যি করে বলো এটা কার?
আমার কিনে নিয়ে এসেছি শাড়ির দশা দেখো কি করেছো তুমি।
তো শাড়ি দশা করবো না, এটা কার না কার? আমার একটা রাগ উঠবে না? আমি কাছ থেকে এসেছি, তো দেখলে তো আমি এখন কাছ থেকে আসলাম, বলো।
ও শোনা রে,
সর না সর, লাগে কিন্তু। হুম শয়তান। আহ
মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে।
ও এখনো রাগ আছে নাকি? রাগ হবে সেখানে আমার, আর সেখানে তোমার হচ্ছে।
ক্যামেরা খোঁজো।
বলো কি কি করছিল বলো?
প্র্যাঙ্ক করছিলাম।
ভালো করছিল।
ক্যামেরা খোঁজো, ক্যামেরা খোঁজো,
সরো সরো। না না না, উফ, না ক্যামেরা ক্যামেরা খুঁজতে হবে না আমার, খুঁজতে হবে না, বাদ দাও আমাকে, বাদ দাও।
ক্যামেরা খোঁজো। তো ওই দেখো ক্যামেরা, ওই দেখো ক্যামেরা, ওই দেখো আছে, দেখো।
ওই ক্যামেরা নাই, বাদ দাও। না তুমি এমনি ইয়ার্কি করো।
আরে আছে গো, আছে গো, ওই দেখো।
কোথায় কোথায়?
ওখানে রেখেছে ক্যামেরা, কাপড়ে বাঁচে।
খুঁজে পাবা
আমি তো একটু, আমি একটু বাড়ি যেতাম, আমি ওখানে আমি একটু বাড়ি যেতাম, এই সোয়েটারটা খুলতাম, অন্য একটা সোয়েটার পরতাম।
তো বলো কেমন লাগলো প্র্যাঙ্কটা?
হারামি
আবার মারছো?
তো মারবো না, এভাবে কেউ ইয়ে করে না?
কেমন লাগলো বলো, যে গাইসকে বলো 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 কেমন লেগেছে প্র্যাঙ্কটা?
কি কেমন লাগে?
কাজের থেকে আসলাম হট করে, অনেকদিন পর করলাম,
ট্রেন যাচ্ছে, ট্রেন, কিছু শোনা যাচ্ছে না।
যাক গে যাক গে, কিন্তু অনেকদিন পর করলাম।
কি তো অনেকদিন মানে করলা দেখে আমি কিছু বুঝতেও পারলাম না।
না না বুঝেছো?
হ্যাঁ, আর আমার ফোনটার কথাও মনে নেই এসে, এমন চক্কলে পড়ে গেছিলাম। তোমার মানে কি বলবো, তোমার
তো গাইস কেমন লাগলো ভিডিওটা?
তোমার চক্করে পড়ে তোমার চক্করে পড়ে আমার ফোন, আমার যে ফোন মানে তাও মনে গেছে আমার ফোনটা কোথায় কি গেলাচ্ছি।
তো গাইস কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, like comment share and subscribe করে দেবে। তো শুনো কিছু বলো।
তো কি বলো, যাক বেশি মারও খাইনি বা ওকেও বেশি মারিনি।
আমি বেশি মেরেছে, আমাকে বেশি মেরেছে,
তো গাইস অনেকদিন পর শুনু প্র্যাঙ্ক করলাম আমার উপরে, তো প্র্যাঙ্কটা কেমন লেগেছে অবশ্যই বলবে। প্র্যাঙ্ক আমার উপরে,
তাই না? হ্যাঁ
আমার উপর প্র্যাঙ্ক করেছে না মানে। আচ্ছা আচ্ছা আমি একটা কথা শুনো শোনো, উফ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমার যদি ফোন যদি থাকতো, ঠিক আছে, তাহলে তুমি আমার আমার উপর মানে অনেক প্র্যাঙ্ক করতা।
হুম হ্যাঁ, আমার ফোনটা নেই বলে আমার এটাই কষ্ট হচ্ছে।
হ্যাঁ বাবারে, আরে কষ্ট রে, ইস রে, চোখ দিয়ে জল বেরোচ্ছে রে,
এরকম চোখ দিয়ে জল বেরোচ্ছে।
ইস মুছে দি,
आहा आहा,
মুছে দি।
তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, like comment share and subscribe. তো টাটা, বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।